আজকে আমাদের এগুলো প্রোডাক্ট ডেলিভারি হবে। তো এগুলো আমাদের প্রি অর্ডার ছিল। প্রি অর্ডারের আমাদের প্রচুর অর্ডার থাকে, তো সেগুলো আমরা এভাবেই প্রতিদিন, প্রায় প্রতিদিনই আমাদের এরকম প্রোডাক্ট ডেলিভারি করা হয়। তো এখানে হচ্ছে আছে কুশন কাভার, 16 ইঞ্চি কুশন। এখানে এগুলো সব 16 ইঞ্চি সাইজের আছে, যে কোনো সাইজের করে নিতে পারবেন আপনারা। তো এখানে সবগুলো 16 ইঞ্চি সাইজের করা আছে। আর এখানে আছে রানার সেট। রানার সেটটা নর্মালি আমরা 42 বাই 15 আর হচ্ছে ম্যাটগুলো 15 বাই 13 করা হয়। তো এটা অনেকেই সাইজ কাস্টমাইজ করে নেয়, যার যেরকম সাইজ পছন্দ সেরকম সাইজ করে নেয়। তো অনেকে 8 পিস ম্যাটেরও করে নেয়, আবার অনেকে 6 পিস ম্যাটেরটা নেয়। তো এগুলো হচ্ছে সিঙ্গেল ম্যাট। ম্যাটগুলো দেখেন, এগুলো একই ডিজাইনের ম্যাট, কিন্তু অনেকগুলো কালার করা। তিনটা একই ডিজাইনের কিন্তু কালার করা আছে তিন রকমের। তো এটা একদম এক কালারের মধ্যে। তো এই ম্যাটগুলো সব আছে 12 ইঞ্চি সাইজের। তো আপনারা চাইলে 14 ইঞ্চি, 13 ইঞ্চি, 15 ইঞ্চি পর্যন্ত সিঙ্গেল ম্যাটগুলো নেওয়া হয়, কারণ 15 ইঞ্চির বেশি হয় না আসলে, কারণ ওটা বেশি বড় হয়ে যায়। তো আপনারা এগুলো যে কোনো সাইজের করে নিতে পারবেন। এগুলো দেখেন ওয়াটারমেলন, এটার অনেক রকমের হয়, একটার আছে মাঝখানে একদম পেটানো কাজ থাকে, তো এগুলোর একটু ডিজাইন করা আছে। ম্যাটগুলো দেখেন, এটা এক রকমের, এটা আর একটা কালার কম্বিনেশনে করা, দুইটার ডিজাইন কিন্তু আলাদা। আর আমাদের সবচেয়ে সুন্দর একটা রানার সেট দেখাই, এটা আমাদের এই ফার্স্ট। তো এই রানার সেটগুলো হচ্ছে আপনার ডাইনিং টেবিলের বড় রানারটা মাঝখানে, টেবিলের মাঝখানে রাখতে হয়। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে প্লেট রাখার জন্য ইউজ করা হয়। আর সিঙ্গেল ম্যাটের কাজটা হচ্ছে শুধু এগুলো প্লেট ম্যাট, এগুলো শুধু প্লেট রাখার জন্য। এটার সাথে বড় কোনো রানার নেই, কিন্তু কেউ ইচ্ছে করলে এই সেম ডিজাইন করে একটা রানার নিতে পারেন মাঝখানে রাখার জন্য। তো এটা আপনারা রানার সেট হিসেবে ব্যবহার করতে পারবেন, মাঝখানে একটা রানার অ্যাড করে নিতে পারবেন। আর এগুলো শুধু প্লেট ম্যাট, সিঙ্গেল ম্যাট, এগুলো শুধু প্লেট রাখার জন্য। এই রানার সেটটা হচ্ছে সবচেয়ে সুন্দর আমার কাছে লেগেছে এতদিনে, কারণ এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এই ডিজাইনটা আমাদের এর আগে করা হয় নাই। তো ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন কত সুন্দর কালার করা। তো এটা হচ্ছে রানার সেট, এটা 6টা প্লেট ম্যাট আছে, যে 6টা প্লেট ম্যাট আর একটা বড় রানার আছে মাঝখানে রাখার জন্য। এটা আপনারা ডাইনিং টেবিলে ব্যবহার করতে পারবেন। মাঝখানে এটা বড়টা, আর হচ্ছে এখানে আছে 6 পিস সিঙ্গেল ম্যাট। এটা একটা সেট।